সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, কাহারোল হাটে রয়েছি, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। একদিন সপ্তাহে শনিবার বসে হাট। আজ শনিবার চৌঠা মার্চ দুই হাজার তেইশ। ছোট ছোট বাছুর গরু দামে ধারণা দিতে চাই। প্রথমে সার, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দিতে চাই। এটা কার আপনার?
হ্যাঁ, আরিয়া দোনোটাই
আরিয়া দোনোটাই। কত দাম চাচ্ছেন এটা বলেন তো?
দাম চাচ্ছি বাষট্টি হাজার।
জোড়াটাই? জোড়াটাই বাষট্টি হাজার চাওয়া হচ্ছে দাম। কত কয়? কত কয়? পাঁচপান্ন চুয়ান্ন, পাঁচপান্ন চুয়ান্ন বলে। বিক্রির দাম লাস্ট ষাট বলতে কত? সাতান্ন। এইটা এবং এইটা সর্বশেষ সাতান্ন হাজার হলে বিক্রি করতে চায়। কে কিনলো এটা? আপনারা কিনলেন চাচি? গরু কিনলেন? কোনটা? এটা আরিয়া চার বাচ্চা। কত দিয়ে কিনলেন? তিরিশ হাজার। খুশি পেন? কেমন মনে হলো বলেন তো? দাম বেশি না কম পাইলেন? কম পাইছেন? তিরিশ হাজার কিন্তু এটা কিনে নিয়েছে সার বাছুর। এটা কি বকনা? বকনা আরিয়ানা বকনা? বাচ্চি। বাচ্চি মানে হচ্ছে বকনা, ফিমেল। কত চাচ্ছিলেন দাম? ছাব্বিশ। কত বলছে? কত বলছে? কত বলে? পঁচিশ। কেমন, কত হলে ছাড়বেন এটা লাস্ট? তিরিশ। কত? ও, চব্বিশ হলে বিক্রি করবেন। আর কত পর্যন্ত বললো দাম বললেন কাস্টমারে? কাস্টমারে কত দাম বলছে? বাইশ হাজার বলছে। চব্বিশ হলে বিক্রি হবে এই বাচ্চিটা। তবে নাভি ঝুলানো আছে, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে। এখানে একটা ষাঁড় বাছুর দেখছি। এটা কত দাম চাচ্ছিলেন চাচা? সাতাশ। বলে দাম বলে কত?
বিশ একুশ, বিশ একুশ, বিশ একুশ। আর বিক্রির দাম কত? পঁচিশ। পঁচিশ হাজার হলে বিক্রি হবে। এগুলোগুলো সবগুলো কিন্তু তিন থেকে চার মাস করে বয়স হতে পারে। পঁচিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। এটা কি কিনলেন নাকি? কিনলেন?
না, কিনি নাই, দেখেছি দেখেছি দাম আমরা সাড়ে সাতাশ আঠাশ এরকম দেয় না।
দেখেছি। কত দাম কইছেন? কত দাম দেয় না?
হ্যাঁ, সাড়ে সাতাশ আঠাশ।
কোনটা কোনটা?
এইটা এইটা সাতাশ, হ্যাঁ এইটা না ওটা আরিয়া।
আরিয়ানা বকনা? আরিয়া সাড়ে সাতাশের কম দেয় না।
না,
আর আপনি কত বলছেন?
পঁচিশ ছাব্বিশ করেছি।
পঁচিশ,
হ্যাঁ, ছাব্বিশ।
শেষে ছাব্বিশ, ছাব্বিশ আর সাড়ে সাতাশ। এই যে এইটা সার বাছুর
বাঙালি
ছাব্বিশ হাজার এবং সাড়ে সাতাশ হাজার।
ঠিক করে তাতালিক বাড়াই না, ঠিক করে খাবো। ঠিক আছে বাবা, সবাকে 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 বিশ্বাস করবে লাগবে।
ওই যখন এটি আসো লেবার নিয়ে মুই ওই হিন্দু ছাড়া আমি মুসলমান নিয়ে না, ওই বেটারা দারুয়া বেশি আমার মুসলমানের ভিতর তুই কি কি বেটা
তোমরা কথা হিন্দুরা দাঁড়ুয়া। হ্যাঁ,
আমরা ওইলা ছাড়া নিয়ে যাই না।
আমরা একটু ভিতরে চলে যাই। এই পাশে দেখছি আমরা কিছু ছোট ছোট বাছুর, এগুলো একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
মোটামুটি বাজার আর কি
মোটামুটি কেনা বেচা
হয়েছে, আল্লাহ দিছে কিছু,
এক দু একটা হচ্ছে। ওটা কত চাচ্ছেন?
এটা এটা আছে উনিশ,
উনিশ। কাস্টমারে কত বলে?
কাস্টমার বলতেছে সতেরো,
সতেরো। বিক্রির দাম? বিক্রির দাম
আঠারো ভাঙিবে নাই।
আঠারো ভাঙাবেন না? আঠারো ভাঙাবেন না। আর কালাটা কালাটা এটা এটা ওটা কত চাচা?
ওটার দাম তেইশ হাজার,
ওটা বিক্রির দাম কত?
এটা বাইশ ভাঙিবে নাই।
বাইশ ভাঙাবেন না? এই পাশে এলে আপনার চাচা?
হ্যাঁ।
কয়টা নিয়ে আইছেন? চারটা। আপনাদের চাচা?
আমার দিলাম, তিনটা বেচেছি,
এটা তিনটা বিক্রি হয়ে গেছে। এটা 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 কত দাম চাচ্ছেন?
চার আঠাশ।
বিক্রির দাম?
সাড়ে পঁচিশ বলতেছে আর কি। পঁচিশ
পঁচিশ বলছে। বিক্রির দাম কত?
ছাব্বিশ
ছাব্বিশ হলে দিয়ে দিবেন। আইলা চাচা, আইলা কি খবর?
এই দেখে, এই দেখ, এই জোড়াটার দাম চা দাম পঞ্চাশ, বেচা আটচল্লিশ।
আটচল্লিশ।
হ্যাঁ, এই দেখ নাভি আছে, তলা দেখ, দেখ।
নাভি আছে, তলা আছে, কিন্তু তো বাচ্চা, এলাকে তো দুধ খাওয়াইতে হবে।
লাগবে না, দুধ লাগবে না। আর এইটা হয়, এইটা হয়, এটা হয় বিদেশি।
বিদেশি? কোন দেশের? কোন দেশের?
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, ছাব্বিশ হলে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু বকনা বাচ্চা, আর এটা হচ্ছে ক্রস বকনা বাচ্চা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। থামেন।